গাইস, প্রতিবার মাছ ধরতে নামছি, সবাই কয় যে শিং মাছ আমরা পাই না, আজকে শিং মাছ উড়িয়ে ছাড়মু।
এবার পাবা না, একটা মাছও পাবা না। আর কি কি মাছ উঠাবা?
সো আজকে
তুমি তো সব মাছ উঠাও প্রত্যেকদিন।
আজকে দেখ আজকে শিং মাছ পাই কিনা। গাইস, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকবেন আর দেখবেন যে আজকে পুষ্কুনি থেকে শিং মাছ উড়াইতে পারে কিনা।
আস্তে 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 রিল্যাক্সে নামো।
এই দেখো,
বোয়াল মাছ উঠাইবে একটা, ইলিশ মাছ উঠাইবে এখন পুকুর দিয়ে।
দেখছেন আজকে শিং মাছ কয়টা উঠে,
ইলিশ মাছ উঠাবা?
ইলিশ মাছ না কি মাছ উঠে এই দেখবি শুধু।
এই পানিতে মানুষ নামে, এই পানিটাই কিন্তু গাইস অনেক মাছ, মাছ ভরা। এই একটা উঠাইছে, এটা কি বলে, এটা কি, এটার নাম কি, এটার নাম কি গাইস আপনারা প্লিজ কমেন্ট করে জানান।
গাইস, এটা কি শিং মাছ পাওয়া যাবে?
এইটা কোন কোন দেশে কি বলে পরিচিত সেটা জানান আমাদের।
এই এলেক সবুজ যেভাবে পুষ্কুনি থেকে, পুষ্কুনি নদী থেকে, হ্যাঁ
এইটা বরিশালের ভাষায় কি বলে? এইটা বরিশালের ভাষায় কি বলে?
চুঙ্গা চুঙ্গা
চুঙ্গা বলে। আর কোন কোন জায়গায় কোন কোন দেশে এইটাকে কি বলে সেইটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান।
মাছ আছে, শিওর মাছ আছে গাইস।
এইবার মেবি এটাই উঠবে।
ইয়াহু, শিং মাছ আছে আবরে, শিং মাছ গাইস। গাইস ফাইনালি আমরা একটা শিং মাছ পেয়ে গেছি
এই যে শিং মাছটা একটু দেখাও, ভালোভাবে দেখাও। ও মাই গড, একটা শিং মাছ উঠছে অনেক কষ্টের পর একটা।
গাইস। গাইস
এই যে অনেক খুশি, অনেক এক্সাইটেড সবাই।
গাইস দেখেন আল দিছে, এ দূর থাক দূর থাক।
ইস,
গাইস দেখেন আল দিছে, গাইস একটা আল দিছে শিং মাছে।
তোমার এটা ধরা লাগে তা অনেক খুশি না?
অনেক কষ্টের পর একটা শিং মাছ পাইছি
আর নাই মনে হয়।
না
তুমি কিভাবে বুঝলা যে আছে?
গাইস, অনেক সাধনার পরে একটা
পেলাম শিং মাছের মন। একটা গান লাগাই দাও এখন। অনেক সাধনার পরে
শিং মাছের ঝোল দিয়ে ভাত খেলে খুব মজা লাগে।
গাইস দেখেন, আমি বলছি না আমি মাছ পামু, একটা শিং মাছ পাইছি।
সাপের মতো
দে দে,
গাইস আমরা অনেকদিন অনেক সাধনার পর পেলাম শিং মাছ।
এবার আমরা সাকসেসফুল হয়েছি, পেলাম শিং মাছের মন।
খাবো আজকে শিং মাছের ঝোল দিয়ে ভাত। দাও এবার, এবার শিং মাছটি দিয়ে দাও।
গাইস আমরা না শিং মাছ দেওয়া যাবে না গাইস। এক কথায় বলতে কি গাইস, আমরা অনেক সাধনা করছি,
আল্লাহ, শিং মাছের দ্বারা আবার কে কামড় দিলে?
ও নিজের নিজের আলে নিজে বাজে। গাইস আজকে এই শিং মাছটা আলতেছে, তাতেও দুঃখ নাই
শিং মাছটার অনেক জিদ, নিজের গায়ে নিজে আল দেয় জানো।
গাইস, আমার কোনো দুঃখ নাই, কেন এটা অনেক সাধনা করে এই শিং মাছটা আজকে পাইলাম।
কারণ অনেকদিন যাবত এই শিং মাছ ধরতে চাই, কিন্তু সবাই কমেন্ট করছেন, আপনারা সবাই কমেন্ট করছেন যে শিং মাছ পাই না। এলেক সবুজ সে নদীতে নদীতে বাইং মাছ ধরে, আর আমরা পাইছি শিং মাছ।
তোমার কানে, তোমার কানেও একটা শিং মাছ।
গাইস এই শিং মাছ, দেশি শিং মাছ খাইতে যে এত স্বাদ। আমাদের পুষ্করিতে অনেক শিং মাছ আছে, কিন্তু গাইস আমরা পাততে রাখি, অনেক অনেক ফাঁদ পাইতে রাখি, কিন্তু শিং মাছ ঢুকে না, ওরা উপর উপর ভাসে।
ঝোল খালে মজা লাগে ঝোল। আজকে ঢুকেছে একটা শিং মাছের ঝোল খাবো।
আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার।
আমাদের ফ্যামিলিতে আছে মোটমাট ছয় জন মানুষ, কিন্তু একটা শিং মাছ।
কিন্তু শিং মাছ গাইস আজকে ফ্যামিলিতে ছয়জন মানুষ, তাতেও দুঃখ নেই,
এইটা এমন ভাবে টুকরা টুকরা করবো জানো,
মানে সবাই এক পিস এক পিস পায় গাইস। আজকে কেন জানেন গাইস,
আপনাদেরও আমরা দিব, সমস্যা নেই।
গাইস আসলে আজকে এক্সাইটেড বেশি কিসের জন্য জানেন? আজকে অনেকদিন যাবত অনেক ফাঁদ পাচ্ছি, পুটিস করে আল দেবে গাইস।
যা আমি একটা আল খাই, আমার আল খাওয়ার শখ অনেক।
এই শিং মাছের আলে অনেক বিষ। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার তো দিছি না,
দেখেন, আর এটা মিলিয়ন পারাইতে চাই আমি, চাই যে এলেক সবুজ,
মিলিয়ন হইছে দেখি আমরা শিং মাছটা পাইছি অন্য ভিডিওতে।
এলেক সবুজ যদি নদীতে বাইং মাছ ধরতে পারে আমরা পারবো না কেন? এই চুঙ্গা, এই চুঙ্গাটা কিরকম করতে হয় গাইস, এটার ভিতরের যে ইগুলো থাকে, হাঁসগুলো থাকে, ওগুলো বের করে তারপর পানিতে রেখে ফাঁদ পাততে হয়।
দেখি তো
সো এদিক দাও, এই শিং মাছ, এ এইটা হাতে লাও।
টুকুস করে পড়ে গেছে।
আবার গাইস এটা আবার পাইতে রেখে আসমু, আবার ইনশাল্লাহ ওয়ান ডে আবার উঠমু, তারপর আবার দেখামু যে এলেক সবুজের মতো আমরা মাছ পাই।
শিং মাছটা, শিং মাছটা না,
গাইস আজকে আবার কিছু এই ফাঁদ পাতার মতো প্ল্যান প্রোগ্রাম করমু।
শিং মাছটা।